সালে কোটা বিরোধী আন্দোলনের সময় স্বৈরাচারী হাসিনা কোটা প্রত্যাহারের আশ্বাস দিয়েছিল।
যারা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করেছিলেন তারা কি কোটার জন্য মুক্তিযুদ্ধ করেছিলেন? এই প্রশ্নের উত্তর কিন্তু তাদেরকে দিতে হবে।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আবার আন্দোলন দানা বাঁধছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আবারও কোঠা বয়কটের ডাক দিয়েছে বাংলার তরুণ সমাজ। এইবার হয়তোবা সরকার এটা মেনে নিতে বাধ্য হলেও কিন্তু হবেন না। তার একটি কারণ হলো এই কোঠা নামকরণ করে তাদের নিকটতম আত্মীয়দের কিন্তু সরকার তার নিজের কাজে লাগাতে পারতেছে, যা কিন্তু সর্বাঙ্গে করা কখনোই সম্ভব ছিল না। এই অবৈধ নীতিকে বয়কটের ডাক দিয়েছে রাজপথে যুবকেরা এবং তাদের উপরেই হামলা চালাচ্ছে পুলিশ। আসুন সর্বশেষ এই কোঠা আন্দোলনের কি হচ্ছে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
দেশের প্রিয় তরুণ যুবক ও ভাই বোনেরা, আপনাদের অনেকেরই মনে আছে দু হাজার আঠারো সালে কোটা বিরোধী আন্দোলনের সময় স্বৈরাচারী হাসিনা কোটা প্রত্যাহারের আশ্বাস দিয়েছিল। এখন আবার আদালতকে ব্যবহার করে সেই কোটা ব্যবস্থা পুনর্বহাল করেছে। আজ এটি স্পষ্ট যে এটি ছিল শিক্ষার্থীদের সঙ্গে প্রতারণা। হাসিনা একজন প্রতারক বলেই বারবার জনগণের সঙ্গে ধোঁকাবাজি করছে। কোটা কখনো মেধার বিকল্প হতে পারে না। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, মনে করি চাকরি কোটার ব্যাপারে ছাত্র তরুণদের দাবি অবশ্যই ন্যায্য এবং যৌক্তিক। জনগণের রায় বিএনপি সরকার গঠন করতে পারলে অবশ্যই ছাত্র তরুণদের যে কোনো যৌক্তিক এবং ন্যায্য দাবি বাস্তবায়ন করবে। একই সঙ্গে প্রতিবন্ধীদের বিষয়টিও রাষ্ট্র অবশ্যই গুরুত্ব সহকারে বিবেচনা করবে।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আবার আন্দোলন দানা বাঁধছে। এই ভিডিও যখন রেকর্ড করছি তখন ঢাকার বিভিন্ন জায়গায়, শাহবাগ মোড় সহ বিভিন্ন জায়গায় রাস্তায় অবরোধ করা হয়েছে এবং ঢাকার বাইরেও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাজপথ, রেলপথ অবরোধ করেছে। তীব্র যানজট তৈরি হচ্ছে, চলাচলের সংকট তৈরি হচ্ছে। এই আন্দোলনটা যখন এই পর্যায়ে যাচ্ছে, একটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণভাবে আমাদের সামনে হাজির হয়েছে, সেটা হলো সরকার কোটা যে বাতিল করেছিল সেটা আবার ফিরিয়ে আনলো কেন? আমি এটা বলার সাথে সাথে কারো কারো মাথায় হয়তো এই প্রশ্ন জাগছে, কোটা কি সরকার ফিরিয়ে আনছে? ইনফ্যাক্ট এই প্রশ্নটা স্পষ্টভাবেই করেছেন পররাষ্ট্রমন্ত্রী জনাব হাসান মাহমুদ। তার কায়দায় বলেছেন যে এই কোটা সংস্কার, এমনকি পেনশন আন্দোলনের সাথে নাকি এবার বিএনপি ঢুকে গেছে। অথচ পেনশন আন্দোলনে সরকারের চরম দালালি করা পাঁচাটা টিচারদেরকে আমরা দেখি সামনে, তারাই সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, কিন্তু নাকি বিএনপি ঢুকে গেছে। যাই হোক, কোটা প্রসঙ্গে তিনি যা বলছিলাম তাই বলার চেষ্টা করছেন, সেটা হচ্ছে কোটা তো সরকার বাতিল করে দিয়েছিল, এখন যেটা ফিরে এসছে আগের মতো করে, এটা আদালত করেছে, উচ্চ আদালত। আমাদের একটা উচ্চ আদালত আছে অবশ্য, উনি স্মরণ করিয়ে দিয়েছেন। সো এখন যে আন্দোলন সেটা আদালতের বিরুদ্ধে আন্দোলন এবং এটা সমাধান বা সুরাহা আদালতের মাধ্যমে হতে হবে। আদালতের প্রসঙ্গে আসছি, আদালত কি হতে পারত, এবং আমরা জানি এর মধ্যে এটার আপিল বিভাগেও এটা নিয়ে কথাবার্তা হচ্ছে, সেটাও ইনফ্যাক্ট যারা কোটা সংস্কার আন্দোলন করছেন তাদের পক্ষে যায়নি। তো যে কথাটা বলছিলাম, যেটা সরকার করেনি আদালত করেছে, এটাই বলার চেষ্টা করা হচ্ছে, বলার চেষ্টা করা হবে। আমরা এই দেশে বাস করি, প্রায় বলি, এবং বাংলাদেশে আদালতের পরিস্থিতি কি এটা এখন সারা পৃথিবীর সামনে খুব ক্লিয়ারলি হাজির আছে। মানে এটা আমরা বলছি না, বাংলাদেশে খুব উল্লেখযোগ্য কিছু মামলা, ডক্টর ইউনূসকে নিয়ে মামলা, অধিকারের জনাব আদিলুর এবং জনাব নাসিরউদ্দিন এলানকে নিয়ে মামলায় সারা পৃথিবীর বিভিন্ন, এমনকি আমি অন্যদের কথা বাদ দিই, ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা কি বলেছে, সেনেটর কি বলেছে, এমইপি বা মেম্বার অব ইউরোপিয়ান পার্লামেন্ট কি বলেছে সরিয়ে রেখে যদি বলি, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের যিনি আছেন ভলকার তুর্ক একাধিক স্টেটমেন্ট দিয়েছেন, সেগুলোতে স্পষ্টভাবে এই মানুষগুলোকে হয়রানি বিচার বিভাগকে ইউজ করে করা হচ্ছে বলে বলেছেন। সব আমরা যেমন জানি সারা পৃথিবীও এখন খুব ভালোভাবে জেনে গেছেন বাংলাদেশে আদালত বলে কি আছে। ফলে যেটা দাঁড়ালো আদালতে যে সিদ্ধান্ত হয়েছে এটাকে আমরা আসলে সরকারের সিদ্ধান্ত বলে মেনে নেব, এবং এর মধ্যে কোনো নতুনত্বের কিছু নাই। সারা পৃথিবীতে যখনই কোনো সরকার কর্তৃত্ববাদী হয়ে ওঠে, স্বৈরাচারী হয়ে ওঠে, তার প্রধান কাজ হচ্ছে রাষ্ট্রের সবগুলো অঙ্গ গিলে খাওয়া। সে নিজে শাসন বিভাগ, আইন বিভাগ তো আমাদের আসলে এমনি তেমন কিছু কখনোই ছিল না, গণতান্ত্রিক ব্যবস্থা থাকলেও বাংলাদেশে পার্লামেন্ট বা আইন বিভাগ বলে কিছু নাই। এটা নিয়ে আরেকদিন আলোচনা করেছিলাম, আবারও করব সামনে। আরেকটা একটু আছে বিচার বিভাগ, সেটাকে খেয়ে ফেলতে হবে, কারণ ওটা যদি আপনি খেয়ে ফেলতে না পারেন আপনি আপনার স্বৈরাচারী সরকার হিসাবে না মানে কায়েম থাকতে পারেন না, আপনাকে সেটা করতে হবে। ফলে বিচার বিভাগ আমাদের কিছু যা আছে সেটা বলতেই পারি। তার মানে যে কথাটা বলছিলাম, এই কোটা আবার ফিরিয়ে এনেছে সরকার, আমি এভাবেই বুঝি। আমি ধারণা করি বাংলাদেশ সম্পর্কে যারা খোঁজখবর রাখেন তারাও এভাবে বোঝেন, এবং কোটা সংস্কার নিয়ে যারা আন্দোলনে আবার মাঠে নেমেছেন তারাও বোঝেন। সুতরাং এটা ঠিক আদালতের ইস্যু, আদালত অসাধারণ ইয়ে করবে সেভাবে তারা দেখেন না, কারণ আদালত কিভাবে চলছে তার আরেকটা নজির হচ্ছে এরকম, এটার বিরুদ্ধে যখন আপিল হয়েছে অনেক ক্ষেত্রে, এটা অবশ্য আদালতের এখতিয়ার যে আপনি হাইকোর্টের রায়টাকে স্থগিত চাইলে রাখতে পারেন অথবা না রাখতে পারেন, স্থগিত করে দিয়ে আপনি আপিল শুনানি করতে পারেন। যদি রায়টাকে স্থগিত করতো তার মানে রায় বলছে কোটা পুনর্বহাল হবে, সেটা স্থগিত হওয়া মানে হচ্ছে কোটা পুনর্বহাল হবে না, তাহলে আগে যেভাবে চলছিল সেভাবে চলতো। কিন্তু না, হাইকোর্টের রায়কে আপিল বিভাগ স্থগিত করেনি। স্থগিত না করা মানে হচ্ছে কোটা যে ফিরিয়ে আনা হলো, ওটা বলবৎ আছে, তার মানে এটা বলবৎ থাকবে এবং আমরা রাইটলি ধারণা করতে পারি। অনেকগুলো উদাহরণ আমরা দিতে পারি যেগুলোতে দেখানো যায় যে আসলে এভাবে ঝুলিয়ে রেখে বছরের পর বছর পার হবে। আমার খুব
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আপনারা হয়তো ভুলে যাননি সেই মহিউদ্দিন রনির কথা, যিনি এই কোঠা বিরোধী আন্দোলনে কিন্তু এর আগেও অনেকভাবে নির্যাতিত হয়েছেন। বর্তমান প্রেক্ষাপট এবং এই ভাইরাল ট্রেন্ডকে নিয়ে তার কি মন্তব্য কোঠা, বিস্তারিত জানবো।
যারা আন্দোলন করছে আপনারা দেখেছেন এখানে সবাই কিন্তু সাধারণ শিক্ষার্থী, এতগুলো স্টুডেন্ট আসছে, আমরা সবাই আছি এখানে, দলমত নির্বিশেষে সবাই এখানে আছে। তো আপনার কি মনে হয় না আমাদের এতটুকু বোঝার মতো সক্ষমতা আছে কোনটা মুক্তিযুদ্ধের পক্ষের আর কোনটা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি? ওইটা বুঝে শুনে তো এখানে আসছি। আর মূল কথা হচ্ছে ভাই এখানে যে এখানে একটা ছেলেও কিন্তু বলে নাই যে মুক্তিযোদ্ধাদেরকে তারা অসম্মান করছে বা মুক্তিযোদ্ধা কোটা চায় না, এই সেই অনেক কথা বলা হয়েছে না যেগুলো ওনারা বলতেছে। আমি তো আপনাদের লাইভগুলো দেখছি, আপনাদের ইন্টারভিউগুলো দেখছি, তো সেখান থেকে বিবেচনা করে বলতেছি। একটা লাইভে দেখলাম আপনার, এখন প্রথম কথা আপনার প্রশ্নের উত্তরই আগে দেই, যারা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করেছিলেন তারা কি কোটার জন্য মুক্তিযোদ্ধা করেছিলেন? এই প্রশ্নের উত্তর কিন্তু তাদেরকে দিতে হবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন যে এই যে যারা এখন আন্দোলনটা করছে, যারা বলতেছে আমরা মুক্তিযোদ্ধার নাতি নাতি নাতনিরা যারা আছে তাদেরকে দেখতেছি কয়েকজনকে মিলে হচ্ছে তারা দাঁড়ায় গেছে মানববন্ধন করতেছে। আমরা তো দেখি সবকিছুই দেখতেছি, এমন না যে কোনো কিছু দেখি না। তাদেরকে ইনস্ট্যান্ট বৃত্তি দিবে, তাদেরকে খাবার দিবে, এই বিনিময়ে তারা এখানে এসে এই কথাগুলো বলতেছে। আবার একজনকে দেখলাম যে সে সত্তর পার্সেন্ট কোটা চাইতেছে, ও ঠিক আছে ওকে, সত্তর পার্সেন্ট কোটা না, আপনি একশো পার্সেন্টে নিয়ে যান।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এখন কথা হচ্ছে যে যে ব্যক্তির কথা আপনি বলেছেন যে তিনি সত্তর পার্সেন্ট কোটা চেয়েছেন, এখন তার কথাকে আমি তো মূল্যায়নই করতে পারতেছি না, কেননা সে হিসাবটাই তো জানে না ভাই। সে বলতেছে মুক্তিযোদ্ধাদের জন্য হচ্ছে সত্তর পার্সেন্ট আর সাধারণ মানুষের জন্য পঞ্চাশ পার্সেন্ট। এখন সত্তর আর পঞ্চাশ কত? সত্তর আর পঞ্চাশ কত? এখন বাকি বিশ পার্সেন্ট আপনি কোথা থেকে নিয়ে আসবেন? ওগুলো কোথা থেকে? অন্য দেশে? আমি ওনার কথাই বুঝি নাই। প্রথম কথা হচ্ছে ওরকম কিছু ভাড়া করার লোক তো আসবেই, খুবই স্বাভাবিক। এখন ভাই ওকে, it's okay, আপনার কথা আমি বুঝতে পারতেছি, আপনারা মর্মাহত। এখন দুই হাজার আঠারো সালে যে পরিপত্র আপনারা দেখেছেন যে জারি করা হয়েছিল, সেই পরিপত্র দুই হাজার আঠারো সালে যারা কোটা সংস্কার আন্দোলন করেছিল তারা কিন্তু বলে নাই কেউ যে কোটা একদম উঠায় দাও। তখন বলেছিল কোটা সংস্কার চাই, কিন্তু তারা মানে যারা পলিসি মেকার আছে তারা কি করলো, তারা বলছে আচ্ছা ঠিক আছে সব কোটা উঠাই দিব। এটা কিন্তু চাওয়ার কোনো কথা ছিল না। তো দেখা গেছে যে এটা কিন্তু একটা কৃত্রিম সংকট তৈরি করা হলো, একটা কৃত্রিম মেকানিজম করা হলো, যেটা স্টুডেন্টদেরকে তখন হচ্ছে একটা মানে ভাওতাবাজি দেওয়া, তাদেরকে প্রতারণা করা তাদের সাথে। আজকে এই গেমটা খেলার জন্য তারা ওই দিন এই কাজটা করেছিল, মানে মেঘ না চাইতেই বৃষ্টি। আরে কি ব্যাপার, আমরা চাইতেছি কোটা সংস্কার হোক, আর এরা বলতেছে কোটাই নাই কোনো। তখন প্রথম ঝামেলা হয়েছে ওইখানে। তো আপনারা যারা মুক্তিযোদ্ধা এখন কোটা চাচ্ছেন ঠিক আছে, তারা তখন কেন এই কথাগুলো বললেন না? এটা কিন্তু প্রশ্ন।
তারা কেন হচ্ছে কি যখন সাধারণ শিক্ষার্থীরা এখানে আন্দোলন করেছে তখন আপনারা এখানে সবাই একসাথে হলেন না? তখন কেন যখন একদম কোটা সম্পূর্ণ উঠাই দিল তখন কেন আপনারা কথা বলেন না, আওয়াজ তুলেন না? তখন সাধারণ শিক্ষার্থীদের আপনার সাথে আপনারা একাত্মতা প্রকাশ করতেন, আপনারা সবাই একসাথে আসতেন। আচ্ছা, প্রশ্ন, প্রথম কথা হচ্ছে মুক্তিযোদ্ধার যারা নাতিপুতি এখন যারা আছে তাদের কাছে তো এখন প্রশ্ন রাখতেই হবে ভাই, এটা আপনাদের উত্তর দিতে হবে, তাদের কাছ থেকে আপনাদের উত্তর নিতে হবে, যেভাবে যেভাবে হোক উত্তর নিতে হবে। তারা কি এই বৈষম্যের পক্ষে বা বৈষম্যের জন্য যুদ্ধ করেছিল? এটা কোন ধরনের যুক্তি, কোন ধরনের যুক্তি তারা আজকে তারা এখানে নামতেছে? পলিসি মেকার যারা আছে তাদের কাছে বলা, কিন্তু তারা আলাদা আমরা আলাদা, ব্যাপারটা কি দাঁড়ালো? সাধারণ মানুষ বনাম মুক্তিযোদ্ধা, এই সাধারণ মানুষ সাধারণ মানুষ বনাম মুক্তিযোদ্ধা এটা কারা করলো, কেন করলো? এই প্রশ্নটা কবে কবে তুলবেন, কে তুলবে? এই প্রশ্নটা তো তোলাটা এখন জরুরি। সো এই প্রশ্নটা যতক্ষণ পর্যন্ত না তুলতে পারতেছে যারা ওইখানে দাঁড়িয়েছিল, আপনাদের যদি ওই গার্ডসই না থাকে তাহলে আপনারা কিসের মুক্তিযোদ্ধা সন্তান বলে পরিচয় দিতেছেন? কিসের মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সদস্য বলে আপনারা নিজেদেরকে দাবি করতেছেন? সো আজকে এখানে যারা শিক্ষার্থীরা আছে আপনারা সবাই জানেন এই আন্দোলন যৌক্তিক, শতভাগ যৌক্তিক, এবং আমরা প্রত্যেকে এখানে একত্রিত হয়েছি। এখানে কিন্তু আজকে শিক্ষার্থীরা আজকে অবস্থান করে নাই, শিক্ষার্থীরা অবস্থান করতেছে সেই কবে থেকে, এতদিনে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।